দর্শক আসসালামু আলাইকুম। নিশ্চিত বিনিয়োগের মাধ্যম অনেকে জানতে চান, নিশ্চিত বিনিয়োগ আসলে কোথায় আমরা ইনভেস্টমেন্ট করলে পারফেক্টলি আমরা কি পাবো, যে সেখান থেকে আমাদের ইনভেস্টমেন্ট উঠে আসবে বা পারফেক্ট ওয়েতে আমরা আমাদের ক্যাপিটালটা কি করতে পারবো, যে সিকিউর রাখতে পারবো, সেই সব ক্ষেত্রে অনেকেই জানতে চান আমার কাছে যে আসলে ভাই নিশ্চিত নিরাপদ বিনিয়োগের একটা মাধ্যম আমাদেরকে বলে দেন। তো নিশ্চিত নিরাপদের বিনিয়োগের অনেক মাধ্যম আছে, তদন্যে সর্বাপেক্ষা সর্বোৎকৃষ্ট মাধ্যম হচ্ছে যে আপনি জমিতে বিনিয়োগ। আজকে এই ব্যাপারে আলোচনা করব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না কেন আমি নিশ্চিত বিনিয়োগের মাধ্যম হিসাবে সর্বাপেক্ষা সর্বোৎকৃষ্ট এবং সবচেয়ে ভালো আমি শুধু ইয়াকেই বেছে নিয়েছি, জমিকেই বেছে নিয়েছি। দেখেন এই একখণ্ড জমি যখনই আপনি কিনবেন সেটা আপনার, আপনি ভোগ দখল করবেন, আপনি সেখানে স্টে করবেন, আপনার প্রজন্ম থেকে প্রজন্মগণ এখানে কি করবে, উনি স্টে করবেন, ঠিক আছে ভাই। তো কিন্তু আপনি অন্য জায়গায় যেমন আপনি একটা ইয়াতে করলেন, শেয়ার মার্কেটে করলেন, আপস অ্যান্ড ডাউন থাকে, অনেক ধরনের সমস্যা থাকে, যারা আমরা বুঝি না তারা কিভাবে ট্রেড করব আমরা জানি না। 2 দিন করলাম লাভ পাইলাম, 3 দিন থেকে দেখলাম এটাতে বিশাল লস। লস মানে কি, হিউজ লস। তখন আমরা ডিমোটিভেটেড হয়ে যাই, আহা আমার বাঁশের গাছটা মারাই গেল কিনা আল্লাহ জানে। তো এভাবে করে অনেকেই কি করেন, অন্য জায়গাতে ইনভেস্টমেন্ট করেন, অনেক ফুটকা বিজনেসে অনেক কিছুতে ইনভেস্টমেন্ট করেন, তো অনেক ধরনের সমস্যা হয়। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনাকে একমাত্র এবং একমাত্র উদ্দেশ্য যদি হয় আপনার যে জমিতে বিনিয়োগ করবেন, আর যাদের হচ্ছে বিনিয়োগ সম্বন্ধে অনেক ধরনের আইডিয়া নাই তারা কি করতে পারেন জমিতে। তো জমিতে বিনিয়োগ হচ্ছে যে আপনার হচ্ছে পারফেক্ট ওয়েতে যদি আপনি বিনিয়োগটা করবেন, সেদিনই আপনি কি করবেন, জমি থেকে আপনি গেইনার হবেন। অনেকে যখন জমি কিনেন কিন্তু কাগজপত্র কিনেন না, কাগজপত্র না কেনার ফলে কি হয় যে দেখেন না, অনেকে বায়নাপত্র করে রেখে দেন, তারপরে গিয়ে দেখেন যে ওই জায়গাটা আসলে বেটার না, ওই জায়গাটা আমার মনোভূত হয় না, এর চেয়ে ভালো জায়গা কিনবো, আমার আত্মীয় স্বজনরা অন্য জায়গায় আছেন, অন্য জায়গায় নিব। তো এইসব আসলে বিনিয়োগের কোনো মাধ্যম হতে পারে না। আপনার বিনিয়োগ দেখবেন আপনি যে জায়গাটা কিনছেন সেটা আপনার জন্য ওয়াইজ কিনা, আপনি যে উদ্দেশ্যকে সামনে নিয়ে কিনছেন সেই উদ্দেশ্য যদি সঠিক থাকে, আমি মনে করি আপনি যেখানেই জায়গা নেন, হাওরে নেন, বিলে নেন, ঝিলে নেন, যেমন এই যেখানে আমি জায়গা নিছি আশেপাশে রাস্তাঘাট এখনও হয় নাই, ওই সামনে স্কুল ঘর দেখতেছেন, ওই স্কুল ঘরের পাশেই হচ্ছে আমার রাস্তা আছে, এদিক থেকে রাস্তা হয়ে উঠবে, টুটে টুমুরু হবে, কিন্তু আমি সেটা জানি যে আজকেও কালকেও হবে, যখন রাস্তা হয়ে যাবে তখন তো আর আমি এই দামে জায়গা পাচ্ছি না। কাজে আমাকে এই কম দামে জায়গা কিনতে গেলে কিছু তো ডিসঅ্যাডভান্টেজ থাকবেই। মানে অ্যাডভান্টেজ সহ জায়গা কিনতে গেলে আমাকে কি করতে হবে, সেই রকম ধরনের জায়গা আমাকে কিনতে হবে, হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হবে। হ্যাঁ, আপনার যদি হিউজ পরিমাণ ক্যাশ অ্যান্ড ক্যাপিটাল থাকে আপনি অবশ্যই সেখানে যাইতে পারেন, সেখানে গিয়ে এই কাজটা করতে পারেন, আপনাকে কেউ বাধা দেয় নাই। কিন্তু কাদের আমাদের হচ্ছে অল্প পুঁজিতে আমরা জায়গা কিনতে চাই, জায়গা কিনে মাটি ভরাট করেন, এইভাবে গাছ লাগাই দেন, মাঝে মাঝে ভিজিট করতে আসেন, ভালো লাগবে আপনার, সুন্দর লাগবে যে না আসলে আমি একটা জায়গা হোল্ড করতেছি, জায়গা কিনাইছেন, আল্লাহ তাআলার মহাফজল বিশেষ অনুগ্রহ থাকলেই আসলে আমরা জায়গা জমি, পৃথিবীতে আমি অনেক মানুষকে দেখেছি লাখ লাখ কোটি কোটি টাকা হাতাইছেন কিন্তু এক কোনো জায়গা কিনতে পারেন নাই। যে জায়গাতেই কিনতে গেছেন দেখছেন জায়গায় ঝামেলা, কাগজপত্র ঠিক নাই বা দখল বিদ্যমান নাই, নানা প্রবলেমের কারণে ওনারা কি করতে পারেন নাই, ওনারা কিন্তু জায়গা জমি কিনতে পারেন নাই। তো এই হচ্ছে সেই দেখেন জায়গাটা, পুরো জায়গাটা মাটি ভরাট, মাটিটা পুরোটা বসে গেছে, ঠিক আছে, পুরো মাটিটা বসে গেছে। আগামীতে ইনশাল্লাহ আরও বেশি মাটি পড়ায় উঁচা করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আমাকে অনেকেই ডিমোটিভেটেড করেছেন, এই জায়গাটা কিনেন না, জায়গাটা রাস্তা নাই, রাস্তাঘাট কবে হবে ঠিক নাই। আমি কিনে ফেলছি, হ্যাঁ আমি কিনে ফেলছি এবং আপনাদেরকে আমি প্রতিনিয়ত এটার আপডেট দিয়ে যাচ্ছি। কিনে ফেলছি এই কারণে কিনে ফেলছি যে আমি দেখছি আমি আমার জন্য ভালো হবে, ঠিক আছে। তো আমি তো মানুষকে দেখানোর জন্য কিনি নাই, ঠিক আছে না। মানুষ আমাকে বলবে, আমার ইনভেস্টমেন্ট আমি করবো, আমার ইনভেস্টমেন্ট সম্বন্ধে আমি জানবো, মানুষ আমাকে বলার কি, মানুষের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন। হ্যাঁ, পরামর্শ নেওয়ার পরে এরপরে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। আপনি কিন্তু আমার কাছে সিদ্ধান্ত নেন না, আপনি আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন। সো পরামর্শের পরে ব্যাপারটি কি, যে পরামর্শের পরে হচ্ছে যে আপনার কাজ করবেন আপনি, ঠিক আছে। কারণ লস হইব আপনার, লাভ হইলেও আপনার, সমস্ত কিছুতে আপনি দায়িত্ব নিচ্ছেন, এখানে ফার্দার কেউ নাই, ঠিক আছে, ফার্দার এখানে কেউ নাই। আহা, আমার ইয়া গাছগুলা তো মনে মরে গেছে, অনেক গাছ ছিল মরে গেছে। যাক, তো সেটাই হচ্ছে কথা যে ভাই আপনি আপনার বিনিয়োগকে সর্বদাই যদি সিকিউর রাখতে চান, মোর সিকিউর রাখতে চান, আমি মনে করি জমিতে কিনেন, জমিতে কিনলে সিকিউরটা থাকবে আপনার হাতে। যেমন এখানে আমি আগামীতেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাজালে আরও কিছু মাটি ভরাট করে এখানে ঘর বানাই দিব। কে ভাড়া থাকবে কে থাকবে না সেটা ডাজেন্ট ম্যাটার। আমার কথা হচ্ছে আমি ঘর বানাবো, ঘর বানিয়ে আমি থাকতে পারলাম 2 দিন 3 দিন, হ্যাঁ বাচ্চা কাচ্চা নিয়ে এসে ঘুরে গেলাম, that's okay. এটাই হচ্ছে আমার ইনভেস্টমেন্ট ফিলোসফি। তো অনেকের সাথে আমার সাথে অনেকে নাও মিলতে পারেন, নাও অ্যাডজাস্টমেন্ট হতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যাপার। বিলিভ মি ব্রাদার, আমি আমার মতন করে কাজ করি, কাজে আপনিও আপনার মতন করে কাজ করুন। আপনি শেয়ার মার্কেটে, আপনি হচ্ছেন যে ফ্ল্যাটে, ইনভেস্টমেন্ট করে, হ্যাঁ ফ্ল্যাটেও ইনভেস্টমেন্ট করতে পারেন, এটাও একটা সেফ অ্যান্ড সিকিউর ইনভেস্টমেন্ট। তবে ফ্ল্যাটের চেয়েও আমি মনে করি মোর সিকিউরিটি জমি, কারণ ফ্ল্যাটে দেখবেন অনেক সময় অনেক ঝামেলা থাকে, দোতলা বা পার্শ্ব প্রতিবেশী ভালো না হইলে ফ্ল্যাটটা বিক্রি করতে পারেন, হিউজ ইনভেস্টমেন্ট, তো হিউজ ইনভেস্টমেন্ট বিক্রি করা যায়। এই জন্য আপনি ছোটোখাটো 4-5টা ইনভেস্টমেন্টে ভাগ করে ফেলতে পারেন, ঠিক আছে? যে আপনি একটা জায়গা কিনলেন, একটা খুব ভালো মানের প্লট কিনলেন, আর একটা জায়গা কিনলেন যেখানে এখনই বা এই মুহূর্তে বিক্রি করা যায়। এরকম দেখে দেখে বেশ কয়েকটা সেক্টর বুঝে যখন আপনি বিনিয়োগ করবেন তখন দেখবেন আপনি মানে একটা না একটা সমস্যা থাকলে আপনি একটা না একটা বিক্রি করে সেটা অন্য জায়গায় শিফট করতে পারতেছেন। কিন্তু আপনি যখন সারা জীবনের সঞ্চয়টা আপনি ফ্ল্যাটে ইনভেস্টমেন্ট করে রাখতেছেন, দেখলেন ফ্ল্যাটটা বিক্রি করতে পারলেন না এই মুহূর্তে, বা বিক্রি করলেও এটার দাম ভালো পাওয়া যাচ্ছে না, তখন আপনি কি করবেন ভাই? তখন আপনি বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে হচ্ছে, বাধ্য হয়ে আপনাকে ড্যামারেজ দিতে হচ্ছে। এই ড্যামারেজ থেকে বাঁচার উপায় হচ্ছে এরকমই যে ছোটো ছোটো ইনভেস্টমেন্টে ভাগ করে ফেলেন, কয়েকটা প্লটে কিনে ফেলেন, অথবা আপনি যদি মনে করেন একটা বিশাল একটা ক্যাপিটাল থাকে, আপনি একটা রিসোর্ট করবেন, বাংলা বাড়ি করবেন, বা সুন্দর একটা বাড়ি করে আপনি সেটা ভাড়া দিবেন, বা আপনার এখন তো হলিডে হোম, তারপরে হোমস্টে, তারপরে হচ্ছে অনেক ধরনের রিসোর্ট আছে, বুঝছেন ভাই? সিলেট শহরে আমি দেখছি, সিলেট, চিটাগাং, তারপরে হচ্ছে আপনার খাগড়াছড়ি, বান্দরবন, তারপরে শ্রীমঙ্গলে অসংখ্য বাড়ি এখন ভাড়া দেওয়া হচ্ছে। বাড়ি ওনারা হচ্ছেন 2 রুম 3 রুমের একটা বাড়ি করতেছেন, পুরো বাড়িটাই একজন লন্ডনী বা যিনি আসছেন প্রবাসী ওনাকে ওনারা ভাড়া দিয়ে দিচ্ছেন। তো এরকম করেও কিন্তু আপনি আপনার ইনভেস্টমেন্ট থেকে একটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট পেতে পারেন। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ইনভেস্টমেন্ট রিলেটেড অসংখ্য ভিডিও আমি করেছি, সেই সব ভিডিওগুলো দেখেন, আপনি উপকৃত হবেন, আপনি জায়গা জমি সম্বন্ধে উস্তাদ হবেন, এতটুকু আমি আপনাকে সিউরিটি দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন।